বন্ধুরা নমস্কার। বিষয় হয়রানি করা। বন্ধুরা, কিছু মানুষ আছেন যারা তার পদের অপব্যবহার করে মানুষকে যে কীভাবে হয়রানি করেন তা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম কিংবা আমরা ব্যক্তিগত জীবনেও সেটা দেখে থাকি। এখন প্রশ্ন হলো যে এই হয়রানি করে তার লাভটা কি হয়? সে হয়তো ভাবে যে দেখো আমার ক্ষমতা আমি দেখাচ্ছি, আমার চেয়ারের জোর আমি দেখাচ্ছি, কিন্তু চেয়ারের জোরটি যোগ্য জায়গায় দেখালে যে বহু মানুষ উপকৃত হয় সেটা এরা ভুলে যান। তারা ওই নিরীহ মানুষ এবং জেনুইন কেস যেগুলো, যারা অত্যন্ত ভদ্রভাবে আসেন, কথা বলেন এবং খুব বিনয়ের সঙ্গে আসেন যখন, তাদের উপরই তর পাড়ানো এদের খুব ভালো লাগে। বন্ধুরা, আমি রিসেন্টলি কেন আমি ভিডিওটি করলাম, একটি আনন্দবাজারে এই 2-3 দিন আগে একটা চিঠি ছাপা হয়েছিল এক ভদ্রলোকের। ওনার নামটাও আমি বলে দিচ্ছি, শান্তনু সিংহ রায়, মিঠিপুর, মুর্শিদাবাদ। তো উনি ওনার স্থানীয় পোস্ট অফিসে গিয়েছিলেন যে ওনার ছেলে সে সর্বভারতীয় পরীক্ষায় রেজিস্ট্রেশন করবে আর কি, সেই পারপাসে খুব দরকার ছিল এবং আধার কার্ডটা তার আপডেশনের প্রয়োজন ছিল। তো তিনি যখন গেছেন ওই পোস্ট অফিসে, সেখানে যে ভারপ্রাপ্ত ব্যক্তিটি ছিলেন তার সঙ্গে যে রুক্ষ ব্যবহার করেছেন সেটি জানাতে তিনি এই চিঠি লিখে আনন্দবাজারে জানিয়েছিলেন এবং সেটি ছাপা হয়েছে। তাকে প্রথমে বললেন ওবিসি সার্টিফিকেট আর ভোটার কার্ড দাও। ভদ্রলোক সবিনয়ে বললেন, আমি তো ওবিসি ক্যাটাগরিতে নই, আমি তো জেনারেল ক্যাটাগরিতে পড়ি, আমার কাছে তো ওবিসি সার্টিফিকেট নেই, আর ছেলের তো এখনো 18 বছর বয়সই হয়নি, ও তো ভোটার কার্ড তৈরি হয়নি। এবার সে আরও <laughs> কিছুটা যেন আরও বেশি বিরক্ত হয়ে গেলেন। তারপর সে নানা ডকুমেন্টস তার কাছে চাইল, যে ডকুমেন্টসই দেখায় তাতেই সেই ত্রুটি বিচ্যুতি ধরে। অত্যন্ত বিরক্তি এবং তাচ্ছিল্যের সঙ্গে সে তখন তাকে বলে বিষয়টা গিয়ে সাইবার ক্যাফেতে মিটিয়ে দিতে। আরে সাইবার ক্যাফেতে যদি মেটানোই যেত তাহলে এখানে আসবে কেন? অত লোকের পেছনে লাইন দিয়ে সে দাঁড়িয়ে যাই হোক, তারপর তাকে করলো কি, কয়েকটা কাগজ ধরিয়ে বললো এসে ফিল আপ টিল আপ করিয়ে প্রধানে সই করে আনবেন। বন্ধুরা, আমরা কিছু মানুষ আছি, নিজেদের না এই মানসিক সন্তুলনটা যে ঠিক নেই আমরা সেটা বুঝতে পারি না। কিছু মানুষ আছে এদের দাপটে এবং এদের অফিসেও যারা আছে তারা ওকে সুপরামর্শ দেয় না। কিছু মানুষ এড়িয়ে চলেন, মুখে মুখ লাগায় না, যে একদিন সেরম লোকের পাল্লায় পড়বে যখন ঠিক হয়ে যাবে। এরকম এই ব্যক্তির কথা বলছি না, এরকম কিছু কিছু মানুষ আছেন। আর এই কয়েকটা মানুষের জন্য না সেই দপ্তরের যে কি বদনাম হয়ে যায়, মানুষের মধ্যে অনর্থক একটা বিভীষিকা এসে যায়। অথচ কত ভালো মানুষকে দেখি তারা কিভাবে দপ্তরে নীরবে মানুষের সেবা দিয়ে চলেছেন, কখনো প্রশংসারও তারা আশা করেন না। মানুষকে সেবার মধ্যেই দিয়ে তারা আনন্দ খুঁজে পান। কিভাবে যে তারা সহযোগিতা করেন বহু জায়গায়, বহু জায়গায়, আমার ব্যক্তিগত আমার অভিজ্ঞতা এগুলো। এখন এই যে মানুষটি এটি করে বসলেন এই যে পোস্ট অফিসে, একবারও সে কি ভেবে দেখেছে যে এর পরিণাম কি হতে পারে? এই যে কাগজটিতে ছাপা হলো, এখন নিয়ম আছে দেখুন, প্রত্যেক দপ্তরে, বিশেষ করে সরকারি দপ্তরে একজন পিআরও, পাবলিক রিলেশন অফিসার নিয়োগ করেন। তার কাজই হলো, যদি সেটা সেই দপ্তর যদি এই মানুষের সঙ্গে সংযোগ মানে ডাইরেক্ট সার্ভিসের যদি কাজ করে, তো তারা কিন্তু সেই পিআর কিন্তু ভীষণভাবে নজরদারি করেন এই খবরের কাগজের উপরে, তার দপ্তর সম্বন্ধে কোনো নালিশ এলো কি না বা অনুসন্ধানযোগ্য কোনো কমপ্লেন এলো কি না, এটি তার কাজ। এবং এই যে কাগজে ছাপা হয়েছে এটি তো ঠিক যাবেই যাবে, এটা একটা এনকোয়ারি হবে। আর এই মানুষটা যে স্বভাবে এরকম, যে নতুন করে হঠাৎ করে এর সঙ্গে করেনি, অনর্থক ভদ্রলোককে এই যে হ্যারাস করলো, তার সঙ্গে রুক্ষ ব্যবহার করলো, এটি কিন্তু ওই দপ্তরের, বিশেষ করে এই পোস্ট অফিসের কিন্তু অত্যন্ত মানহানি করল। এবং এটি পোস্টমাস্টার জেনারেলের নজরে নিশ্চয়ই আসবে, আসা তো উচিত। তার মাথার উপরে যে কি পানিশমেন্টের খাড়া ঝুলে আছে সে বুঝতে পারছে না। এই জন্য কি হয়, এরম মানুষ যেসব দপ্তরে কাজ করেন না, তার সহকর্মীদের উচিত হলো তাকে একটু শুধরে দেওয়া, একটু কাউন্সিলিং করা। তাহলে হয় কি, তার ভবিষ্যৎ কখনো এরকমভাবে সংকটের মধ্যে পড়ে না। আর আমাদেরও উচিত ভালো ভালো মানুষ যে সমস্ত ভালো ভালো কাজ করছেন, এক একটা দপ্তরের মুখ উজ্জ্বল করছেন, তাদের অনুসরণ করা। কখনো মানুষকে হয়রানি করে সুখ লাভ করা যায় না, খারাপ ছাড়া ভালো হয় না। এতে ওই লোকটি যেদিন পথ থেকে সরে যাবে না, অনুরূপ এই জিনিস তাকে ভুগতেই হবে। আমি নিজে এরম দেখেছি, এক ব্যাংকে ভদ্রলোককে আমি দেখলাম, অবাক হয়ে গেলাম। আমি বললাম, এই ভদ্রলোক তো ব্যাংকে ভালো পোস্টে ছিলেন, তার সঙ্গে এরম ব্যবহার করছেন, মনে হচ্ছে জেনারেল কোনো কাস্টমার হবে, মানে তার থেকেও খারাপ ব্যবহার করছেন, কি ব্যাপারটা কি? কোনো জবাব দিলেন না। তারপরে আমিও সিঁড়ি দিয়ে নামছি, এক ভদ্রলোক বললেন, একে আপনি চেনেন? আমি বললাম যে হ্যাঁ চিনি। বলে এই লোকটার জন্য আমাদের ব্যাংকের যা বদনাম হয়ে গেছিল না, আমাদের গালাগালি খেতে হতো, এই কাস্টমারদের সঙ্গে এত দুর্ব্যবহার করেছে। বন্ধুরা, ওই চেয়ারটায় বসে যেমনই ওই দপ্তরের সুনাম হয়, তেমনি ওই ব্যক্তিরও মানুষের আশীর্বাদ মেলে, এবং সে দপ্তর ছেড়ে চলে যাওয়ার পরেও না মানুষের কাছে ভীষণভাবে সমাদৃত হয়, যদি সে তার এই ঠুনকো অহংকার দূর করে তার কর্তব্য কর্মটি, সরকার যে কাজে তাকে নিয়োগ করেছে সেটি যথাযথভাবে পালন করে, মানুষের সঙ্গে সদ্ভাব রেখে, এর থেকে বড় আশীর্বাদ আর কিছু হতে পারে না। সেই মানুষ ওই দপ্তর কেন, যে কোনো জায়গায় যাবে, সে সমাদৃত হবেই হবে। নমস্কার বন্ধুরা।